Hello viewers, welcome to our YouTube channel. আজকে আপনার জন্য নিয়ে এসেছি দুই হাজার দশ মডেলের allion, দুই হাজার এগারোতে registration, push start, red wine colour, ভিতরে ব্ল্যাক। এই হলো আউটলুক। গাড়িটি ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন, গাড়িতে কোনো কাজ নেই। এই হলো ব্যাক সাইড, এই হলো সামনের লুক, সামনে প্রজেকশন লাইট। এই হলো ইনসাইড, ভিতরে ব্ল্যাক, পুশ স্টার্ট। সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ফুল ফ্রেশ। পিছনে দুইটা মনিটর আছে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে, ইঞ্জিনে কোনো কাজ নেই, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই। অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার, গাড়ির সাথে ইঞ্জিন। গাড়িতে CNG ইনস্টল করা, তেল গ্যাস দুইটাই চলে।
গাড়ির সামনে ও পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল। গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস সতেরো লক্ষ বিশ হাজার টাকা, এসে কম বেশি করে নিতে পারবেন।